আচ্ছা রাজু ভাই, আপনি তো আজকে ইউকে ভিসা পেয়েছেন, স্টুডেন্ট ভিসা। তো আপনার অনুভূতি কেমন আজকে?
ধন্যবাদ সৈকত চৌধুরী ভাই। বেসিক্যালি আমি দীর্ঘদিন যাবৎ চেষ্টা করতেছিলাম যে আমি ফরেন কান্ট্রিতে একটা ডিগ্রি নেওয়ার জন্য পড়াশোনা করতে যাব। বাই the way, আমি বিভিন্ন এজেন্সিতে ঘোরাঘুরি করেছি, বিশেষ করে ঢাকায় পাঁচ থেকে সাতটা এজেন্সি ঘুরেছি। তবে আমি লাস্টে আপনার সাথে পরিচয় হয় আপনার ফেসবুকের মাধ্যমে। অ্যাট এ টাইম আমি আপনাকে নক করি, আপনি আমাকে ইনস্ট্যান্ট রেসপন্স করেন। সে রেসপন্স করার পর থেকে আমি আপনাকে বলি যে আসলে আমার টিউশন ফি কেমন হবে বা কোন ইউনিভার্সিটিতে গেলে আমার জন্য ভালো হবে, কোন ইউনিভার্সিটি আমাকে অফার করবে। তো আপনি আমাকে শর্ট টাইমে application process, then offer letter, offer letter থেকে ক্যাশ লেটার কীভাবে পাওয়া যায় এবং ক্যাশ লেটার কীভাবে পাশ করা যায়, দেন ক্যাশ লেটার পরে ভিসা অ্যাপ্লিকেশন, ভিসা অ্যাপ্লিকেশন পরে তারপরে আপনার ইন্টারভিউ গাইডলাইন, ইন্টারভিউ গাইডলাইনের পরে সাকসেস যে ভিসাটা, সে পরিপূর্ণ একটা মানে কমপ্লিট একটা গাইড আপনি আমাকে দিয়েছেন।
ইন্টারভিউ গাইডেন্স ছিল।
তো আপনার কথা কি বলবো, আসলে আমি যদি কখনো রাত দুইটার কালে ফোন দিয়েছি, এটা মনে হতে পারে একটু অন্যরকম, কিন্তু it is true যে আমি রাত দুটার কালেও যদি আমি স্যারকে ফোন দিয়েছি, স্যার যদি না ঘুমন জাগ্ন অবস্থায় থাকছেন, স্যার আমাকে রেসপন্স করছেন।
হুম।
আমার এ টু জেড কখন রিকমেন্ডেশন লেটার লিখতে হবে, কি এসওপি করতে হবে, মানে পুরো সিভি করতে সমস্ত কাজ স্যার করে দিয়েছেন। তো আপনারা দেশ এবং দেশে দেশের ভিতরে যারা বিশেষ করে ইউকেতে স্টাডি, হায়ার স্টাডি করতে যান, তারা আনফাল ইন্টারন্যাশনাল আসতে পারেন, স্যারের সাথে যোগাযোগ করতে পারেন। আমি বিশ্বাস করি এখানে কোনো এক্সট্রা চার্জ নাই এবং এখানে ভিসার আগে কোনো পেমেন্ট নাই এবং ভিসার পরে কোনো পেমেন্ট নাই। আপনার সমস্ত পেমেন্ট হবে ইউনিভার্সিটির সাথে। তো আমার এই সাকসেস স্টোরি এনে দেওয়ার জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সৈকত চৌধুরী ভাইকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই এবং তার প্রতিষ্ঠান, তার যে আনফাল ইন্টারন্যাশনাল ফরেন স্টাডির জন্য যে কাজ করছে, তার প্রতিষ্ঠানের জন্য উত্তরোত্তর মঙ্গল কামনা করি এবং আমার জন্য সকলে দোয়া করবেন।
জি, ধন্যবাদ আপনাকে। তো উনি হচ্ছে আপনার বড় ভাই।
জি।
তো ভাই, আমি আপনার অনুভূতি জানতে চাচ্ছিলাম।
কি বলবো অনুভূতি, যা বলার তো আমার ছোট ভাই বলবো আপনাকে। কারণ কি, একটা বিষয় আপনাদের সাথে আমি আইসা হারেই বলছি, আমার ছোট ভাইয়ের জন্য আপনি যতটুক করে দিছেন, অনেকটা জায়গায় বলে ওই ঘোরাফেরা করছে, ঘোরাফেরা ওই কোথায়ও চার পাঁচ জায়গা ই করেও মানে ই পায় নাই, কিন্তু আপনার কাছে আইসা যে ওই এত শর্ট টাইমে কাগজপাতি সব কিছু ভিসা লাইগা যাব, আমরা এটা কখনো কল্পনাও করতে পারিনি।
হুম। এটা আসলে কি, সঠিক জায়গায় যেতে হয়।
হ্যাঁ, এটাই।
আবার অনেক সময় আছে অনেক বড় বড় এজেন্সি, কিন্তু মানুষ এক্সপার্ট থাকে না।
জি।
তখন কিন্তু ভুল ইনফরমেশনের জন্য ভুল গাইডে হয়, তখন কিন্তু একটা সমস্যা হয়ে যায়।
হুম,
তো সেক্ষেত্রে যেখানেই যান না কেন বুঝে শুনে ভালো জায়গায় যেতে হবে।
অবশ্যই।
তো ব্যাপারটা এটাই এখন।
এতটুকু যে শর্ট টাইম আপনি করে দিতে পারছেন, এটার জন্য কি বলবো,
হুম হুম।
আমরা কৃতজ্ঞ।
আপনাকে অনেক কৃতজ্ঞ রাখি।
এটা সবই আল্লাহর ইচ্ছা, আর আমি হচ্ছে একটা মাধ্যম আর কি, সেটা হচ্ছে হ্যাঁ।
তারপরেও না, ঠিক আছে, আপনার মাধ্যমেই তো ওই যে এত শর্ট টাইমে পাইবো আমি কখনো কল্পনাও করতে পারিনি, কখনো কল্পনাও করতে পারিনি।
হুম হুম হুম।
আর এটার প্লাস আমার যে মামা আছে, সেও এর জন্য অনেক কিছু করছে।
হুম।
কারণ কি আমার এই মামাদের কারণে আজকে আমরা এই সফলতা এই পর্যন্ত ওকে উঠে নিয়ে যেতে পারছি, কারণ কি আমাদের সম্ভব ছিল না। সে হচ্ছে আমার মামা আলাউদ্দিন হাজি,
আচ্ছা।
তার কারণে আমরা এ পর্যন্ত আগাইতে পারছি।
হ্যাঁ, সে তো অবশ্যই আছে, আর ও খুব হার্ড ওয়ার্কিং একজন ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তার কঠিন পরিশ্রমের জন্যই আজকে সে ইউকে স্টুডেন্ট ভিসা পেয়েছে।
কিন্তু এই কঠিন পরিশ্রম, এই পরিশ্রমটা নিজেই না করলে তো কখনো এই জিনিসটা সফলতা পাওয়া যায় না। কারণ কি কঠিন পরিশ্রম করার কারণেই সফলতা।
হ্যাঁ।
আর আমি যদি এটার পিছ টান দিই নাহলে তো আমার সফলতা আসবে না। তাই আমি বলি সবাইকেই, যারা বাহিরে যাবেন লন্ডন, তাদের জন্য আমি বলি কিসের জন্য এই স্যারের কাছে আসবেন, অতি শীঘ্রই আমার ছোটো ভাইয়ের মতন ভিসা লাগায় চলে যেতে পারবেন কাজ করে।
সবাইকে ধন্যবাদ।
সবাইকে এই বলে আমি ধন্যবাদ দিচ্ছি।
জি, সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ, thank you.